কর্নার সোফা, এটা জি গোলাপ করা আছে, বা এই সাইডেও দেখায় দেন যে সুন্দর করে এখানে হাঁস মডেল বলে, আবার গোলাপ বলে এটাকে।
আচ্ছা, এই যে মাঝখানে গোলাপ, হাঁস মডেল। আচ্ছা, যে যে নামে চিনে,
যে সামনে এখানে একটা হাতির সুরের মতো দেখা যাচ্ছে সুন্দর। এই হাতলটা অনেক স্পেস এখানে দেওয়া হাতা কর্নার জি
খুবই সুন্দর একটি দেখছিলাম। আচ্ছা আচ্ছা, ডাবল হাতা। এই যে কাঠের কোয়ালিটি, গ্লেসি আর ফাইবারটা দেখেন কত সুন্দর।
জি সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠ।
ভাই এই সাইডে কি আপনার মুড়া আছে নাকি?
হ্যাঁ, দুই পাশে দুইটা মোড়া আছে।
দেখেন। আচ্ছা, এই যে সাইডে দেখেন।
বিসমিল্লাহ বাহিরের অংশটুকু সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, নাটাইগুলো তো এখানে মোটা সেলাই দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, মোটা শিলি।
হ্যাঁ, পাঁচটা বড় বালিশ থাকবে, ছোট দুইটা বালিশ থাকবে, ড্রয়ার থাকবে।
আচ্ছা, ড্রয়ার থাকবে।
হ্যাঁ, এটা জি 15 বছর লিখিত গ্যারান্টি সহ।
এই যে কাঠের কোয়ালিটি গুলো দেখেন। এখানে নাটাই গুলো।
এটা দেখেন গাড়িগুলোতে এখানে হাতে খোদাই করে নকশা করা, ফিনিশিংটা দেখেন, আর কাপড়টা দেখেন সুন্দর করে।
আচ্ছা, গাড়িগুলো দেখেন, ফিনিশিং গুলো। আচ্ছা, বালিশের কাপড় গুলো
এটা এই আপনার ভেলভেট সুইট কাপড়।
ভাই, এটাও কি ভাইরাল কাপড় নাকি ভাই?
হ্যাঁ, এটা কাপড়টা চলতে আছে, রানিং এ আছে, যে একই কাপড়, জি লেস লাগানো আছে, ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে।
এই দেখেন, বালিশে কিন্তু লেস লাগানো থাকতেছে, খুবই সুন্দর একটি। আচ্ছা আচ্ছা, এই যে বালিশগুলো, এই যে দেখেন নান্দনিক একটি।
বালিশ গুলো দেখেন এখানে একটা অনেক বড় বড় বালিশ দেওয়া রয়েছে, সেগুন কাঠের তৈরি করা রয়েছে। এখানে ফিটনেস দেখেন কাঠের গুলো, চিটাগাং সেগুন কাঠ, যেটা বলছি সেটাই পাবেন ইনশাল্লাহ, অন্য কোনো কিছু পাবেন না।
এই যে কাঠের কোয়ালিটি গুলো দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে কাজগুলো দেখেন, ওরে ভাই দেখেন, কেউ এরকম মনে হয় ফিনিশিং দিয়ে।
এই দেখেন সামনে চাপটার ভিতরে দেখেন, এখানে হাইসার ভিতরে হাতে খোদাই করা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম বিসমিল্লাহ ফার্নিচার। বিসমিল্লাহ ফার্নিচার কিন্তু আজকে থাকতেছে নান্দনিক ডিজাইনের মধ্যে কিন্তু ইউনিক ইউনিক কর্নার সোফা। তো আজকে থাকতেছে আমাদের ভিডিওতে অলিউল্লাহ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি আপনাদের দোয়ায়। তো ভাই আজকে যে বিসমিল্লাহ ফার্নিচার চলে আসলাম, ভাই বিসমিল্লাহ ফার্নিচারটা কোথায় থাকতেছে এটা?
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আলশিফা ও মা শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার।
বিসমিল্লাহ ফার্নিচার। আচ্ছা, তো ভাই বিসমিল্লাহতে কি দেখাবেন আমাদের ভিউয়ার্সদের?
হ্যাঁ, বিসমিল্লাহ প্রথমে দেখা যাচ্ছে এখানে নান্দনিক একটি
ডাইনা দেখেন এত সুন্দর ফিনিশিং দিছে
লেকার বানিশ করা, যে গোল্ডেন কালার করা রয়েছে এখানে, যে এখানে দেওয়া রয়েছে, এখানে সুন্দর করে বসতে পারবে এখানে।
এবং গোল্ডেন করা থাকতেছে, হাতে ফিনিশিং। আচ্ছা
এই যে দেখেন বালিশগুলো হলো সাপোর্ট, জি অনেক আরামদায়ক।
আচ্ছা, সাপোর্টটা। আচ্ছা, খুবই সুন্দর একটি জিনিস,
জি এখানে একটা ড্রয়ার আছে, অনেক কিছু রাখার মতো।
ম্যাগাজিন ট্রে।
জি হ্যাঁ, এটা আপনার 20 বছর লিখিত গ্যারান্টি সহ এটা প্রাইসটা পড়বে ওনলি আমাদের ভিডিওর জন্য, আমাদের নিজেদের চ্যানেলের জন্য, সেক্ষেত্রে এটা প্রাইসটা পড়বে 50,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা ভাইয়া 50,000 টাকা, 5 সিটের।
জি অনলি 50,000, 5 সিটের যে কোনো কালার করে নিতে পারবে বা সেম এক আমাদের যে রেটটা দিয়েছে এই রেটের ভিতরে ইনশাল্লাহ পেয়ে যাবে ইনশাল্লাহ।
এটা তো যে কোনো কালার করে নিতে পারতেছে। প্রাইস কি বাড়বে না এই প্রাইসের মধ্যে থাকবে? আচ্ছা আচ্ছা, আর সেক্ষেত্রে যদি আপনার ফেব্রিক্সটা বেশি দামি নাই সেক্ষেত্রে আলাদা প্রাইসটা পাবে।
সেক্ষেত্রে হ্যাঁ আলোচনা সাপেক্ষে সুন্দর একটা ডিজাইনের ভিতরে নতুন একটা ডিজাইন এখানে, জি ডিজাইন গুলো ভাই দেখা মাত্র চয়েস হয়ে যাবে সোফা।
আচ্ছা, এই যে আরটি সোফা সেট দেখছিলাম, ওরে ভাই রে ভাই, ডিজাইন গুলো দেখেন, এই সাইডে কি কাজ করছে দেখেন।
যে এই যে এই পাশে রয়তন করা রয়েছে, সুন্দর করে ডিজাইন করা এখানে।
আচ্ছা, এই শীতে কিন্তু গরম অফার থাকছে দেখেন।
জি জি ইনশাল্লাহ এটা গ্যারান্টি সহ এটা প্রাইসটা পড়বে আপনার ওনলি 38,000 টাকা।
এটা ভাইয়া, ভাই এটার প্রাইস এত কম, মানে একবারে ডিসকাউন্ট দিয়ে।
জি, এটার দাম জি কমেই দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। এক ভাই আমরা এখানে দেখেন 3 সিট, আমাদের বিশাল শোরুম না বলতে এটা বিল্ডিং এর ভিতরে না, যার কারণে আমাদের ভাড়াটা একটু কম, সেই হিসাবে আমরা বেনিফিটও কম রাখছি ইনশাল্লাহ।
এই দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস হচ্ছে 38,000 টাকা।
সেক্ষেত্রে 38,000 টাকা।
শাটার মডেলও বলতে পারেন বা অন্যান্য মডেলও এটা বলতে পারেন।
জি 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 ভাই, এই যে পাশে যে ডাবল হাত, জি এটা, জি জি এখানে স্টোন করা রয়েছে।
দেখেন এই যে এই পাশে আরেকটি দেখছিলাম। আচ্ছা, এই যে সাইডে দেখেন আপনি কিন্তু, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এটার ভিতরে দুইটা কাপড় আমরা ইউজ করা রয়েছে।
দুইটা কাপড়।
সিটে বালিশে ভেলভেট সুইট কাপড় রয়তন করা রয়েছে, লেজ লাগানো আছে, ভিতরে ফাইবার ইউজ করা, আর সাইডে হলো ঝর্ণা কাপড়, ঝর্ণা কাপড় করা রয়েছে।
আচ্ছা, রতন। আচ্ছা, ঝর্ণা কাপড়।
এখানে একটা ম্যাগাজিন ট্রে আছে, ডয়ার আছে, কোনাটা দেখেন নিখুঁত ভাবে নকশা করা আছে।
এই যে ম্যাগাজিন ট্রে, এই যে কর্নার। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি সোফা।
দুই পাশে দুইটা বালিশ থাকবে, ফিনিশিংটা 100-100 ফিনিশিং করা রয়েছে।
আচ্ছা, এই যে ফিনিশিং
জি, এটা আপনার 20 বছর লিখিত গ্যারান্টি সহ এটা প্রাইসটা পড়বে আপনার 42,000 টাকা, 42,000 টাকা, 5 সিটের সোফা।
42,000 টাকা, 2 2 1 5 সিটের। আচ্ছা, বালিশ সহ।
জি, বালিশ সহ, বড় 5টা বালিশ থাকে, ছোট দুইটা বালিশ থাকে,
আচ্ছা ভাই, এটার সাথে কেউ যদি কফি টেবিল নিতে চায় সেক্ষেত্রে ভাই
সেক্ষেত্রে 10,000 টাকা অ্যাড হবে।
10,000 টাকা অ্যাড করতে হবে আলাদাভাবে।
যে কোনো কর্নার সোফার সাথে বা 2-2-1 এর সাথে কেউ যদি কফি টেবিল নিতে চায় বা এক্সট্রা নিতে চাইলে 10,000 টাকা, এটার সাথে অ্যাড হবে 10,000 টাকা, 10,000 টাকা কফি টেবিল।
আচ্ছা আচ্ছা, মানে এক কথা হচ্ছে প্রাইস থাকতেছে 10,000 টাকা একটি কফি টেবিলের প্রাইস।
জি বা এই পাশে আরেকটা, এটাকে বলি আমরা গোলাপ রয়তন করা রয়েছে।
আচ্ছা, এই যে পাশে আরেকটি দেখছিলাম,
আর নাটাইগুলোতে দেখেন এখানে মোটা সেলাই দেওয়া আছে।
এই যে গাড়িতে মোটা সিঁড়ি থাকতেছে রৈতন করা।
হ্যাঁ, সুন্দর একটা কালারের ভিতরে কম্বিনেশন করা রয়েছে।
আচ্ছা আচ্ছা
বড় 5টা বালিশ থাকবে, ছোট 2টা বালিশ থাকবে, সেগুন কাঠের ভিতরে, ভিতরে ফ্রেমটা হলো কেরোসিন কাঠের ফ্রেম, সলিড 4 ইঞ্চি ফোম দেওয়া এগুলোর ভিতরে।
আচ্ছা, সলিড 4 ইঞ্চি,
জি, এটার প্রাইসটা পড়বে আপনার অনলি 38,000 টাকা, 38,000।
38,000 টাকা, 2 2 1 5 সিটের।
জি জি জি, ছোট কর্নার সোফা।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখেন ভাইয়া?
বা এই যে পাশে আর একটা আছে 5 গাড়ি।
পাঁচ গাড়ি, পাঁচ গাড়ি কর্নার সোফা।
জি, জি, এই যে হাতলটা সামনে দেখেন সুন্দর একটা নকশা করা হয়েছে, ডিজাইনটাও দেখেন যে গোলাপটা করা রয়েছে।
এই যে দেখেন, এই যে গোলাপটা করা হয়েছে কত সুন্দর দেখেন, এই যে ডাবল হাতা।
এখানে হাতলের ভিতরে আপনার ফোম দেওয়া রয়েছে, ডাবল গদি করা রয়েছে।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে কিন্তু চাপ থাকতেছে দেখেন,
জি জি জি, আপনার এখানে গাড়িগুলো দেখেন নিখুঁত ভাবে সেগুন কাঠের ভিতরে।
কাজ করানো হয়েছে,
আপনার ইটালিয়ান, এটাকে বানিশটা বলা হয়, জি ইটালিয়ান বানিশ।
ইটালিয়ান বানিশ।
এখানে একটা ড্রয়ার আছে অনেক কিছু রাখার মতো।
আচ্ছা, খুব এই যে ডয়টা
এটাও আপনাদের কাছ থেকে 20 বছর লিখিত গ্যারান্টি সহ এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 38,000 টাকা।
38,000 টাকা, এটারও প্রাইস হচ্ছে 38,000 টাকা।
জি, 38,000 টাকা দিয়ে দিলাম নতুন একটা ডিজাইন।
আচ্ছা, বা এর পাশে আর কোনটা দেখাবেন?
ভাই এই যে পাশে আরেকটা আছে দেখাই দিচ্ছি, দেখেন এখানে আছে।
এই যে দেখেন, খুবই সুন্দর একটি কালারের মধ্যে।
হ্যাঁ, এটা হলো দুই পাশে দুইটা টু, দুই পাশে দুইটা টু, মাঝখানে একটা ম্যাগাজিন ট্রে আছে।
আচ্ছা, কর্নার। আচ্ছা, ম্যাগাজিন ট্রে
যে আর এক্সট্রা একটা ওয়ান সিট আছে, এটা একটু ডিফারেন্ট কালার আছে, জি ডিজাইনটা।
1 সিট, এই যে ডিফারেন্ট কালার নাকি না ইউনিক এর মধ্যে থাকতেছে। আচ্ছা, এই যে পায়াটা দেখেন কত সুন্দর পায়া কিন্তু থাকতেছে এই সাইডে।
জি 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 জি, এখানে হয়তো দুটো হাতল থাকবে, সেক্ষেত্রে আমরা একটা ম্যাগাজিন ট্রে দিয়ে দিছি, ড্রয়ার দিয়ে দিছি, দুই পাশে বসবে, এখানে কিছু রাখবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার ভিতরে হাতল থাকবে না। তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এটা হলো দামি কাপড়, এটা অনেকটা দামি কাপড় আছে, যে গোল্ডেন কালার আছে এখানে, সলিড ফোমের ভিতরে, এটার ভিতরে আপনার 5 ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে এটার ভিতরে।
খুবই একটি দামি কাপড়, এই দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা ভাইয়া
হ্যাঁ, এটা প্রাইসটা পড়বে আপনার অনলি 38,000 টাকা।
38,000 টাকা।
জি, 38,000।
আচ্ছা
এটা কাপড়ও দামি আছে, ফোম এটা 5 ইঞ্চি ফোম দেওয়া আছে। জি,
আচ্ছা, একটু ভাইয়া লোকেশনটা বলে দিবেন।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আল-শিফা ও মা শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার। ভিডিও দেওয়া নাম্বারে কল করবেন, আমরা ইনশাল্লাহ সহজ করে দিব। এছাড়াও যারা এই যে এই প্রোডাক্ট গুলো নিতে চাচ্ছেন, কুরিয়ার খরচটা অ্যাডভান্স করবেন, নয়তো গাড়িতে নিলে গাড়ি খরচটা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট পাঠাই দিব ইনশাল্লাহ।